আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা জানব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব জীবনের পঞ্চম থেকে অষ্টম বয়সের সময়কাল, এক এতিম শিশুর কষ্টের গল্প। আর সেই সঙ্গে জানব আর সেই কষ্টের মাঝেও আল্লাহ তাআলার দয়া ও প্রস্তুতির চিহ্ন। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মা আমিনার কাছে ফিরিয়ে দিলেন, তখন তার বয়স ছিল প্রায় চার বছর। এরপর মা আমিনা তাকে নিয়ে যান মদিনা শরীফে, তার নানার বাড়িতে। সেখানে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়দের সঙ্গে পরিচয় করিয়ে দেন। এ সফরে তার মা দাসী উম্মে আইমাকেও সঙ্গে নিয়েছিলেন। কিছুদিন থাকার পর তারা আবার মক্কায় ফেরার পথে ছিলেন, কিন্তু হায় আফসোস, তখনই ঘটে যায় এক বেদনার্থ ঘটনা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ছ বছর, আবওয়া নামক স্থানে তার মা আমিনা মৃত্যুবরণ করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এক শিশু তার মায়ের নিথর দেহের পাশে বসেছিল, কিন্তু কেউ সান্ত্বনা দিতে নেই, কেউ কোলেও নেন না। এই কষ্টের মুহূর্তে তার সঙ্গে ছিলেন একমাত্র উম্মে আইমান। তাই নবীকে আবার মক্কায় ফিরিয়ে আনেন এক নিঃসঙ্গ এতিমকে। মক্কায় এসে তাকে আশ্রয় দেন দাদা AbdulMuttalib. তিনি ছিলেন কুরাইশ বংশের এক সম্মানিত নেতা। সাল্লামকে খুবই ভালোবাসতেন, তাকে কাবার পাশে বসিয়ে রাখতেন, কাউকে তার সামনে উঠতে দিতেন না। তিনি বুঝতেন এই শিশুটি সম্পূর্ণ আলাদা এবং ব্যতিক্রমী, তার মাঝে আছে এক বিশেষ গুণ। কিন্তু ভাগ্য যেন একটার পর একটা কষ্ট লিখে রেখেছিল আল্লাহ তাআলা ছোট্ট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। দুই বছরের মধ্যে দাদা AbdulMuttalib নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে চলে যান, যখন তার বয়স ছিলেন আট বছর। এরপর তার দায়িত্ব নেন চাচা AbuTalib. তিনি ছিলেন গরিব, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তানের চেয়েও বেশি ভালোবাসতেন। কষ্টের ভেতরেও ছিল ভালোবাসা, শিক্ষা আর সম্মান। বন্ধুরা, মাত্র আট বছর বয়সের মধ্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারালেন তার বাবা, তার মা এবং তার দাদা। তবুও আল্লাহ তাআলা তার জন্য সংরক্ষিত রেখেছিলেন ভালোবাসার মানুষদের। এই কষ্টের ভেতর দিয়েই শুরু হয়েছিল ভবিষ্যতের এক মহান নবীর প্রস্তুতি। তিনি যেন এক আলোক শিখা, অন্ধকারের মাঝেও জ্বলে ওঠা এক আশার নাম। এই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের আরেক অধ্যায়, কষ্ট, বিচ্ছেদ আর আল্লাহর পরিকল্পনার গল্প। পর্ব নম্বর চারে আমরা জানব কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার সঙ্গে কাজ শিখতে শিখতে বড় হলেন, কিভাবে বারো বছর বয়সে প্রথম সফরে গেলেন সিরিয়ার দিকে। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকুন। চ্যানেলটির নাম AlauddinMotivated. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফেজ।